প্রেম না ক্যারিয়ার, দেব রুক্মিণীর জীবনে কোনটা বড়? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রুক্মিণী এখন প্রায়ই মুম্বাইয়ে থাকেন কাজের জন্য। হিন্দি ছবিতে অভিনয় করার স্বপ্নটা অনেক দিনের, আর এখন খবর তিনি পাকাপাকিভাবে শিফট করেছেন মুম্বাইতে। এতদিনের সম্পর্কে হঠাৎ এমন দূরত্ব কেন? দেব তো বলেই দিয়েছেন, আমি ওকে পুশ না করলে কে করবে। বন্ধুর মতো পাশে থাকার কথা বললেও গুঞ্জন কিন্তু অন্য কথা। দেব নাকি নিজেই বিরক্ত রুক্মিণীর অতিরিক্ত আবদারে। তবে দেব নিজেও এখন মুম্বাইয়ে কাজ নিয়ে ব্যস্ত, সেখানে ফ্ল্যাট কেনার কথা ভাবছেন, কারণ হোটেলে থাকলে খরচ হয় অনেক। এই তো গল্পের মোড়। জীবন যখন কেরিয়ার দিকে ছুটছে তখন হয়তো সম্পর্কটা একটু আড়ালে চলে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, সত্যি কি এরা এখনও একে অপরের প্রেমে আছেন, না শুধুই বন্ধুত্ব? সেটা হয়তো সময় বলে দেবে। তো বন্ধুরা, দেব রুক্মিণীর সম্পর্ক নিয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।